আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সাথে পবিত্র রমজান মাস চলছে, আমরা একেবারেই মাঝামাঝি রমজানের মাঝামাঝি সময় আমরা অবস্থান করছি, যেহেতু তিরিশটা রোজা, তো আরও বাকি আছে আমাদের পনেরোটির মতো। তো আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য আসলে আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখতে পেয়েছেন যে ছেলে মেয়েদের রোজা রাখার বিষয়ে বয়স বা তাদের আমরা কিভাবে বাধ্য করতে পারি সে বিষয়ে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। ছেলে মেয়ে দশ বছর হয়ে গেলে তাদের দ্বারা রোজা রাখানো কর্তব্য। একটু ভালো করে বুঝবেন, ছেলে মেয়ে দশ বছরের হয়ে গেলে তাদের দ্বারা মানে শাস্তি দিয়ে হলো এরকমটা, মানে এমনভাবে বলা আছে। এটা আমি আমার মন গড়া মতো কথা বলছি না, কারণ আমার হাতে দেখতে পাচ্ছেন যে বই আছে, আমি গুরুত্বপূর্ণ একটি বই থেকে কিন্তু আমি নিজেও স্টাডি করছি এবং এখান থেকে আপনাদেরকেও মেসেজ দেওয়ার চেষ্টা করছি। ছেলে মেয়ে দশ বৎসরের হয়ে গেলে তাদের দ্বারা শাস্তি দিয়ে হলেও রোজা রাখানো কর্তব্য। এর পূর্বেও শক্তি হলে রোজা রাখার অভ্যাস করানো উচিত। তার মানে দশ বছরের পূর্বে, সাত বছর আট বছর, আমি দেখেছি অনেক সাত বছরের ছোট ছোট সোনামণিরাও কিন্তু রোজা রেখেছে, রাখছে, করছেও আর কি, এবং সম্পূর্ণ করে থাকে। তো ওইটাতে আপনি আসলে জোর দেওয়ার কিছু নেই, কিন্তু অভ্যাস করতে পারে। কি করতে পারে? অভ্যাস করতে পারে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। বয়সটা কিন্তু দশ বছর অতিক্রম হয়ে গেলে তাকে কিন্তু শাস্তি দিয়ে হলেও রোজা রাখা রাখাতে হবে। আর দশ বছরের উপরে বয়সগুলোতে আপনারা অভ্যাস করাতে পারেন, অভ্যাসের জন্য তারা রোজা রাখতে পারে। তো আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। স্বল্প আলোচনা। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ছোট্ট একটি মাসালা নিয়ে, ছোট্ট একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।